তো প্রশ্ন আপনাদের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়া এবং সালাত পড়ার মধ্যে পার্থক্য কি? সালাত দুরুদ পড়া সালাত পড়া কি ইবাদত নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করা? হ্যাঁ, না, আসলে দরুদ শব্দটি শুদ্ধ শব্দ নয়, এটা ফার্সি শব্দ। দুরুদ শব্দের অর্থ দোয়া করা। আমরা রসুলের উপর দোয়া দোয়া পড়ি না, এটা ভুল। আমরা সালাত পড়ি। আমরা যখন বলি ইন্নাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহ আপনি সালাত পড়ুন, আমরা এটা শিখিয়ে দিছি আল্লাহ রাসূল আমাদেরকে। সাল্লাহ আমরা বলি না আল্লাহ আসসালাহ আসসালাহ আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি না। কেন? আমরা সরাসরি আল্লাহর উপর কাছে দিই। আল্লাহ দিলে সুবিধা কি জানেন? সালাত আল্লাহ তাআলা সালাত পড়লে সুবিধা হচ্ছে এটা। আল্লাহ তাআলা সালাতের অর্থ হচ্ছে আল্লাহ রসুলের প্রশংসা করা, সাহাবী তার কাছে, সাহাবী না, তার কাছে যারা আছে, তার কাছে কি আছে, মালাইকাদের কাছে রসুলের প্রশংসা করা, এটা হচ্ছে সালাত পাঠ করা।
মালাইকা।
এতে লাভ আছে একটা, যদি একবার আমি বলি আল্লাহ আপনি রসুলের উপর সালাত পেশ করেন, তাহলে দশবার আল্লাহ আমার কথা স্মরণ করবে, আমাকে রহমত করবে।
সুবহানাল্লাহ।
এটা বিরাট নিয়ামত। আর আমি বলি আল্লাহ রসুলের উপর সালাত হোক, রসুলের উপর দোয়া হলো, তো এটা একটা দোয়া হলো।
আসসালামু আলাইকুম।
রসুলের জন্য নিয়ম হচ্ছে আল্লাহ, আমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি সালাত পেশ তার কাছে পেশ পেশ করেন, এতে তিনিও রসুল কথা স্মরণ হলো, আমার কথা আল্লাহ স্মরণ করবেন, আমার আল্লাহ রহমত দিবেন, দশ বার রহমত দিবেন, আমাকে সব কিছু করবেন। সুবিধা পেয়ে যাচ্ছি, এই জন্য বেশি বেশি আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। হ্যাঁ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে সালামটা হইলো, কিন্তু সালাতটা সুন্দর হয়নি। এই জন্য এই জাতীয় সালাত পড়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নতের মধ্যে আমরা দেখি না। আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ দেবে বল শিখান, শিখাইছে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ শিখিয়ে দিয়েছেন। কেন এটা হচ্ছে ওদিক থেকে ঘুরিয়ে আসছে, এটা বহুগুণ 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 বর্ধিত হয়ে যায়। আর আমি সরাসরি প্রেরণ করলে সালাম প্রেরণ করি, বলি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, কিন্তু সালাত যখন হবে তখন সালাত দিতে পারি, জায়েজ না জায়েজ না, এটা উত্তম হচ্ছে বলা কোনটা, আসসালাতু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এই জন্য সালাতটাই হচ্ছে নিয়ম। আমরা এই সালাত আর নামাজের সালাত এক না, এই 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 নামাজের সালাত হচ্ছে দোয়া, আমার পক্ষ থেকে যাবতীয় দোয়া করছে আল্লাহর কাছে। আর ওই সালাতটা হচ্ছে রসুলের কাছে সালাতটা প্রেরণ হচ্ছে আল্লাহর কাছে বলা, আল্লাহ রসুলকে উত্তমভাবে স্মরণ করুন আপনার কাছে যারা তাদের কাছে। এটা হচ্ছে এটা অর্থ। আবুল আলিয়া রুফাই ইবনে মেহরান আর রিয়াহি রাহেমাহুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়ে আসছেন যে আল্লাহর পক্ষ থেকে সালাত হচ্ছে উত্তমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্লেখ করা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সালাত, এটা হচ্ছে বিশুদ্ধ অর্থ। কারণ দেখবেন আল্লাহর পক্ষ থেকে রহমত কথাটা ঠিক নয়, এই জন্য সালাওয়াতুল্লাহ ওয়া রাহমাতুহু এটা হতে পারে। আল্লাহ সালাত এবং রহমত হল দুইটা ভিন্ন শব্দ, রহমত সালাত এক নয়, সালাতের গুণ অনেক গুণ বেশি। উত্তমভাবে স্মরণ করাটা হচ্ছে বড় নেয়ামত। আপনাকে আল্লাহ যে উত্তমভাবে স্মরণ করতে পারে, মনে রাখবেন এটা হচ্ছে এর চেয়ে বড় নেয়ামত আর কিছু হইতে পারে না। তাহলে আমরা আজকে এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকি ইনশাআল্লাহ। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এই তাওহীদুল হাকিমিয়া প্রশ্নগুলো আগামী সুন্দরভাবে উত্তর দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন এবং আমাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।